আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব।
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে।
দীর্ঘ মনোমালিন্য ঘুচিয়ে হাত মেলালো জামায়াতে ইসলাম ও ইসলামী আন্দোলন।
বরিশালের চরমোনাইতে একত্রিত হলেন দুই দলের আমির। জানিয়েছেন আগামী নির্বাচনে এক ব্যালটে যার প্রকাশ পাবে।
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
ফয়জুল করিম, রেজাউল করিম এদের মতো হুঙ্কার দিত, এ দেশের বহু অন্যায় বন্ধ হয়ে যেত। সাড়ে পনেরো বছরে কত জুলুম, কত অত্যাচার নির্যাতন হয়ে গেল। কত বড় বড় পীর সাহেবকে দেখেছি, ওরা শুধু ঘোমটা দিয়ে বসে আছে, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে নাই।
দর্শক, অবশেষে সব বিভেদ ভুলে গিয়ে এবার জামাত ও চরমোনাই ঐক্যের ঘোষণা দিলেন সরাসরি। চরমোনাইতে জামাত ইসলামের আমির গিয়ে সেখানে চরমোনাই পীরের সাথে বসে কি বক্তব্য দিয়েছেন সেটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এবং মিজানুর রহমান আজহারী ও আমির হামজা চরমোনাই ও জামাতের ঐক্য নিয়ে যেই মন্তব্য করলেন সেটিও দেখবেন বিস্তারিত। চলুন দেখি একের পর এক ভিডিও।
অবশেষে মতানৈক্য ভুলে এক হলো জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন। বিভেদ পাশ কাটিয়ে নির্বাচন ইস্যুতে একসাথে চলার ইঙ্গিত দিল দল দুটি। বরিশালের চরমোনাইতে একত্রিত হলেন দুই দলের আমির। জানিয়েছেন আগামী নির্বাচনে এক ব্যালটে যার প্রকাশ পাবে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
দীর্ঘ মনোমালিন্য ঘুচিয়ে হাত মেলালো জামায়াতে ইসলাম ও ইসলামী আন্দোলন। মঙ্গলবার দুপুরে বরিশালে চরমোনাই মাদ্রাসা দরবারে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। পরে তারা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর বলেন, দীর্ঘদিন ধরে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের ব্যবহার করে আসছে, এখন আর তারা নিজেদের অন্যের ব্যবহার হতে চান না।
আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে।
আগামী নির্বাচনে তারা এক হওয়ার ইঙ্গিত দেন জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান।
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে।
বিকেলে জামায়াতে ইসলামীর জেলা ও মহানগর কর্মী সম্মেলনে যোগ দেন ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, আগে গণহত্যার বিচার, তারপর জনগণই রায় দিবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা।
আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা আগে আগে তাদের ইনসাফটা পাক, তারপরে তারাই রায় দিবে যে ওনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা।
জামায়াত আমির বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে আর বিপক্ষের শক্তি বলে একটি গোষ্ঠী জনগণকে দুই ভাগ করার চেষ্টা চালাচ্ছে, তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে চক্রান্ত মোকাবেলার আহ্বান জানান।
বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
Desk report, channel twenty four.
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন জামাতের আমির ডক্টর শফিক রহমান তাদের বক্তব্য, তারা কি বলছেন ও চরমোনাই পীরের বক্তব্য, তা আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো মিজানুর রহমান আজহারী ও আমির হামজা, জেল থেকে মুক্তি, সদ্য মুক্তি পাওয়া আমির হামজা চরমোনাই ও জামাতের ঐক্য নিয়ে কি বলছেন, চলুন দেখে বিস্তারিত এই ভিডিওতে।
ফয়জুল করিম, রেজাউল করিম এদের মতো হুঙ্কার দিত, এদেশের বহু অন্যায় বন্ধ হয়ে যেত। সাড়ে পনেরো বছরে কত জুলুম, কত অত্যাচার নির্যাতন হয়ে গেল। কত বড় বড় পীর সাহেবকে দেখেছি, ওরা শুধু ঘোমটা দিয়ে বসে আছে, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে নাই। আপনার তো ইমানই নেই, কিসের পীর আপনি? এটা সর্বনিম্ন পর্যায়ে ইমানের। অন্যায় দেখলে মনে মনে ঘৃণা করা লাগবে, হাত দিয়ে না পারেন, মুখ দিয়ে না পারেন, ঘৃণা তো করবেন, আরো আপনি খুশি হতেন। এই যে মাইজ ভান্ডারের যে পীরটা নজিবুল বশর মাইজ ভান্ডারী, এ অন্যায় দেখার পরে প্রতিবাদ করা দূরের কথা, জালেমদের সাথে মিশে আরো খুশি হইতো। কথা বলে না কেন? এদেশে আটচল্লিশ হাজার পীর, অন্তত কম বেশি যদি ফয়জুল করিম, রেজাউল করিম এদের মতো হুঙ্কার দিত, এদেশের বহু অন্যায় বন্ধ হয়ে যেত। তারা দুইজন আর মিলে কি করবে? এরকম আটচল্লিশ হাজার পীর যদি একবারে বের হয়ে বলতো আমরা এটা বন্ধ করতে চাই আলেমদের অত্যাচার, এমনি জালেমরা বন্ধ করে দিত, আগুন লেগে যেত দেশে। না, উনি বসে বসে জিকির করছে, হু হু, কি হবে তোর হু হু, তাতে ইমানই নেই। অন্যায় দেখলে যদি কেউ হাত দিয়ে না পারে, মুখ দিয়ে না পারে, অন্তরে যদি পরিকল্পনাও না আটে, বলেন তো হাদিস অনুযায়ী তার ইমান আর আছে? এই জন্য আল্লাহ এখানে কোন
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমরা নামাজ কায়েম করতে চাই। জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই?
নামাজ কায়েম হোক, একমত না জামাত ইসলাম? হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলীগের ভাইয়েরা একমত না? পীরের মুরিদেরা একমত না? আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না? তাহলে নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? আহ নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? ম্যারিটোক্রেসি, ম্যারিটোক্রেসি, আর কোনো মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা একমত না? স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত, ঠিক কিনা? আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত।